মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এরে মানুষ, তোমরা যখন তাওবা করবা, ইমানের উপর অটল থাকবা, ভালো কাজ করবা, আল্লাহ রব্বুল আলামিন ওই তাওবা করার কারণে তোমাদের গুনাহগুলি মাফ করে দিয়ে তোমাদের গুনাহগুলি নেকি দিয়ে পরিবর্তন করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। এ দুনিয়ার মানুষ শোনো, যেই বান্দা তাওবা করে ইমানের উপর অটল থাকে, যেই বান্দা ভালো কাজ করে, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান সেই বান্দা হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, আরে উম্মত, তোমরা যদি আল্লাহর কাছে তোমাদের গুনাহের জন্য তওবা করো, গুনাহ থেকে যদি ফিরে আসো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন ভাবে মাফ করে দিবেন যেন তোমাদের জীবনে কোনো গুনাহই থাকবে না। মায়ের গর্ভ থেকে যেই শিশুটি জন্মগ্রহণ করল তার যেমন কোনো গুনাহ থাকে না, আল্লাহর নবী বলেন ওই তাওবাকারী বান্দার জীবনেও ঠিক তেমনি ভাবে কোনো গুনাহ থাকে না।